নিজের স্ত্রী ও সন্তানকে হত্যা করার ঘটনায় লাল সিং ওরাও নামের এক ব্যক্তিকে ফাঁসির সাজা দিল জলপাইগুড়ি জেলা আদালত। মঙ্গলবার আদালতের অতিরিক্ত দায়রা বিচারক তৃতীয় কোর্টের বিচারক বিপ্লব রায় এই সাজা শুনিয়েছেন। এই বিষয়ে জেলা আদালতের সহকারী সরকারি আইনজীবী প্রসেনজিৎ দেব জানিয়েছেন, ঘটনাটি ঘটেছিল নাগরাকাটা ব্লকের লুকসান চা বাগানে দু হাজার তেইশ সালের সাতাশে মার্চ। জানা গিয়েছে, জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের লুকসান চা বাগানের চা শ্রমিক ছিল লালসিং ওরাওয়ের স্ত্রী সখী ওরাও। এই সখী ওরাওয়ের আয়েই তাদের সংসার চলত। এদিন সহকারী সরকারি আইনজীবী প্রসেনজিৎ দেব জানিয়েছেন, লাল সিং কোনো কাজকর্ম করত না, প্রয়োজন হলে স্ত্রীর কাছ থেকে জোর করে টাকা নিত। এর টাকা পয়সা নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা লেগেই থাকতো। ঘটনার দিন রাতেও এই বিষয় নিয়ে ঝামেলা শুরু হয়। সেই সময় মদ্যপ অবস্থায় থাকা লাল সিং কুড়ুল দিয়ে স্ত্রী সখী ওরাও এবং আঠেরো মাসের কন্যা মমতা ওরাওকে কুপিয়ে হত্যা করে। কেবল তাই নয়, ঘটনায় নিজেও ছুরি চালিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। আইনজীবী আরো জানান, ঘটনার খবর পেয়ে নাগরাকাটা থানার পুলিশ এসে লাল সিংকে হাসপাতালে ভর্তি করেন এবং তারপর গ্রেফতার করে। এরপর খুনের মামলা দায়ের করে তদন্ত শুরু করে পুলিশ। এই মামলায় তেরো জনের সাক্ষ্য গ্রহণ ছাড়াও বিভিন্ন তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে এদিন বিচারক এই সাজা শুনিয়েছেন বলে আদালত সূত্রে জানা গিয়েছে।
প্রবাবলি এটা সাতাশ তিন দু হাজার তেইশের ঘটনা। সেই নাগরাকাটা থানার আন্ডারে নাগরাকাটা টি গার্ডেনে লাল সিং ওরাও বলে একজন ব্যক্তি, সে ওই দিন রাতে তার ওয়াইফ এবং তার মাইনর গার্লকে মার্ডার করে কুড়াল দিয়ে, এবং তারপরে একটা কেস হয় এবং সেই কেসটা হওয়ার পরে খুব শর্টলি এটা ইনভেস্টিগেশন করে চার্জশিট দেয় with the provision of supplementary chargesheet, এবং এই বাইশ বাইশ বারোতে এটা চার্জ হয় চার্জ হয় এবং চার্জ হওয়ার পরে উইদিন বাইশ দিনের মাথায় এটা ট্রায়াল কনক্লুড হয়ে এটা আজকে এটা ফাঁসির অর্ডার হলো।
সাক্ষী কি বাড়ির লোকই দিয়েছিল?
না না না, there is independent witnesses also, lot of independent witnesses. এবং বাড়ির বলতে নিজের দাদা দিয়েছে, নিজের শাশুড়ি দিয়েছে, নিজের কাকা দিয়েছে, নিজের দিদি দিয়েছে।
ওরা প্রত্যক্ষদর্শী যারা ছিল আর কি।
প্রত্যক্ষদর্শী না, এটা লাস্ট সিন টুগেদারের কেস, কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সটা খুব স্ট্রং। ইন্ডিয়ান এভিডেন্সে একটা হান্ড্রেড সিক্সে ওই কাস্টোডিয়ান ওই ওই ঘরে ছিল। এটা ডিফেন্স থেকে কোনো কিছু প্রমাণ করতে পারেনি যে আদার্স কেউ এটা করেছে। আজকে জাজমেন্ট হলো, ওকে ফাঁসি হলো, তিনশো দুই ওকে ফাঁসি দিল, আর থ্রি হান্ড্রেড নাইনে ওকে এক বছরের কারাদণ্ড হলো, সশ্রম কারাদণ্ড।